নমস্কার, Udor Purti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি নতুন আলু, ছোট আলু, যে সেই ছোট আলুর দম বানাবো। দেখুন তাহলে কিভাবে বানাই আর কি উপকরণ দিয়ে বানাই। আচ্ছা, এখানে আমি কিছু আলু নিয়েছি, ছোট আলু, এই যে সেদ্ধ করে নিয়েছি খোসা ছাড়িয়ে। আচ্ছা, এখানে একটা টমেটো কেটে নিয়েছি আর গোটা চারটে আমন্ড নিয়েছি আর 7-8টা কাজু বাদাম নিয়েছি। লাগবে এতে কাসুরি মেথি, আর সর্ষে তেলে রান্নাটা হবে। এছাড়া যা যা লাগবে সেগুলো আমি পরপর দেব এবং বলে দেব। আচ্ছা, এই আমন্ড, কাজু বাদাম আর টমেটো এগুলো, আর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দেবো। এগুলো সমস্ত আমি পেস্ট বানিয়ে নিচ্ছি মিক্সিতে। এই আমন্ড, টমেটো আর কাজু বাদাম আমি এখানে পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে বলে রাখি, আমি কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, এখানে দেখুন আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, 3 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এতে আমি দেব একটু গোটা জিরে, অল্প সামান্য গোটা জিরে, এবং আমি আলুগুলো এর মধ্যে ছেড়ে দেব। আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো একটুখানি লালচে হয়ে গেলে, আচ্ছা, এই গরম তেলে একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার আলুগুলো ছেড়ে দিয়েছি। আলু একটু লাল লাল হয়ে এলে তখন এই আলুগুলোর মধ্যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দেব এবং কোনো রকম শুকনো লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা কোনো কিছু দেবো না, গোলমরিচ দেবো। গোলমরিচের গুঁড়ো বা গোলমরিচ আধ ভাঙা, যেটা খুশি দিতে পারেন, আর কাঁচা লঙ্কা। এছাড়া এর মধ্যে আর কোনো কিছুই ব্যবহার হবে না। শেষে একটু কসুরি মেথি দিয়ে নামানো হবে। আচ্ছা, আলুগুলো লাল লাল হয়ে গেছে, আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার সময় আমি একটু ফ্লেমটা কম করে রেখেছি এবং নিচে বাটিটা যে গায়ে লেগেছিল এইগুলো একটু জল দিয়ে ধুয়ে আবার দিয়ে দেবো এতে।
আচ্ছা, এর মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার হবে না। আমি এই মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দেখুন এবার নাড়াচাড়া করে নেব। আচ্ছা, পরিমাণ মতো নুন দেব। নুনটা আপনারা নিজেদের আন্দাজ মতো দেবেন, যে যেমন নুন পছন্দ করবেন সেরকম। এবার এটা নাড়াচাড়া করে কিছুক্ষণ তারপর আমি গোলমরিচ ওই হাফ চামচের মতো আমি গোলমরিচ দিচ্ছি। এটাও কিন্তু যে যেমন ঝাল খাবেন সেই রকম দেবেন। বা কারো যদি গোলমরিচের ফ্লেভারটা পছন্দ না হয় সে কিন্তু এটা না দিয়েও বানাতে পারবেন, কাঁচা লঙ্কা দেবেন সেক্ষেত্রে, কিন্তু লাল লঙ্কা নয়। এই ছোটো আলুর দম বা বেবি পটেটো যেটা বানাচ্ছি আমি দম, এটা কিন্তু খুব কম উপকরণে এবং খুব কম সময়ে তৈরি হয়ে যায়। হয়তো তাড়াহুড়ো আছে, বেশি টাইম দিতে পারবেন না, সেরকম সময় এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং লুচি, পরোটা বা জিরা রাইস, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খুব ভালো যায়, খেতে ভালো হয় আর কি। এবারে দেখুন একটু কষা হয়ে এসছে, তখন আমি এতে সামান্য জল দেব। সামান্য একটু জল দিলাম। জলটা দিলাম এই জন্যে যে একটু কষিয়ে নিয়ে মশলা যাতে কাঁচা গন্ধটা না বেরোয়, আমন্ড বা কাজু বাদাম যা দিয়েছি তার জন্যে। এটা কিন্তু গ্রেভিটা হবে সাদা। আচ্ছা, খুব সামান্য একটু চিনি দিলাম, এতে নুন মিষ্টি ব্যালেন্স হয়, তার জন্যে একটু সামান্য চিনি। এতে বেশি তো মিষ্টি দেওয়ার দরকার নেই, কারণ কাজু পড়েছে, ওটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি। আচ্ছা, দেখুন এটা আমার প্রায় হয়ে এসছে। খুব শুকনো হবে না, একটু মাখো মাখো ভাব থাকবে গ্রেভিটা। সেই সময় আমি এতে কাসুরি মেথি দিয়ে দেবো।
এই যে কসুরি মেথিটা দিলাম, কসুরি মেথিটা দিয়ে এবারে এটাকে একটু নাড়াচাড়া করে ব্যাস আমার হয়ে গেল। আমি এবার গ্যাস অফ করে এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এই আলুদমের সাথে যদি এই শীতের দিনে ছোটো আলুর দম, তার সাথে মটরশুঁটির কচুরি থাকে, তাহলে তো আর বলার নয়, সঙ্গে একটু খেজুর গুড় বা নলেন গুড়ের রসগোল্লা।